প্রিয় অডিয়েন্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব ইউটিউবে চাইনিজ ভিডিও আপলোড করে কিভাবে আপনারা ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। আর এই ইউটিউবে চাইনিজ ভিডিও আপলোড করে অনেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। চাইলে কিন্তু আপনিও ইউটিউব থেকে চাইনিজ ভিডিও আপলোড করে আপনিও কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো প্রথমে আপনাদের একটি চ্যানেল ভিজিট করে দেখাচ্ছি যে এই চ্যানেলগুলোতে কি পরিমাণ ভিউজ আসে আর মান্থলি কি পরিমাণ আর্নিং এখান থেকে হতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি শর্টস ভিডিও চ্যানেল। তো আমরা এটা দেখে নিচ্ছি এটার কত সাবস্ক্রাইবার রয়েছে, কেমন ভিউজ আসে। এখানে দেখতে পাচ্ছেন three point five three million subscriber. আর প্রত্যেকটি ভিডিওতে দেখতে পাচ্ছেন সতেরো কে, উনিশ কে, কুড়ি কে, পনেরো কে, চারশো ছিয়ানব্বই কে, তারপরে ষোলো কে, একষট্টি কে। এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ যে শর্ট ভিডিওগুলো আপলোড করে প্রত্যেকটি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ কিন্তু এরা কালেক্ট করছে। তো এরকম চ্যানেল খুলে আপনারা কিন্তু খুব সহজেই অনলাইন থেকে প্রচুর পরিমাণ আর্নিং করতে পারেন। তো এগুলো আপনারা কিভাবে করবেন চলুন দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকে আপনাদের দেখিয়ে দেব চাইনিজ ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবেন, কোথায় সেই ভিডিওগুলো পাবেন এবং সেই ভিডিওগুলো পাওয়ার পর কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে সেই ভিডিওগুলো আপলোড করবেন, স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। তো চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা চাইনিজ যে অ্যাপসটি ডাউনলোড করব সেটি এখান থেকে করে নেব। আপনারা কিন্তু এটি প্লে স্টোর থেকেও করে নিতে পারেন। প্লে স্টোরে গিয়ে কিন্তু এই অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে গুগল থেকে সার্চ করছি, লিখে সার্চ করব K U A I S H O U. এটা লিখে সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমার ডাউনলোড করা রয়েছে সেজন্য আমি এখান থেকে ডাউনলোড করছি না। আর এই অ্যাপসটির ডাউনলোডের যে লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে আমাদের আরও একটি অ্যাপস কিন্তু ডাউনলোড করতে হবে, যেটি হচ্ছে ভিটমেট। তো আমরা ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে গিয়ে এখানে আবার লিখব ভিটমেট।
তা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই অ্যাপসটি কিসের জন্য প্রয়োজন। তো আপনারা চাইনিজ যে অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে যে ভিডিওগুলো আপনারা দেখবেন সেটি ডাউনলোড করার জন্য ভিটম্যাট কিন্তু দরকার হবে। আর এই ভিটম্যাট যে অ্যাপসটি, এটি কিন্তু আপনারা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড দেবেন না, তাহলে কিন্তু এটিতে কাজ করবে না। এটি কিন্তু আপনারা অবশ্যই গুগল থেকে আপনারা এটি ইনস্টল করে নেবেন। তো আমরা এখান থেকে ভিআইডি ভিটম্যাট এটা লিখে সার্চ করার পরে উপরে দেখবেন ভিটম্যাট অ্যাপস ডাউনলোড, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ডাউনলোড, আপনারা এই ডাউনলোডের উপর ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা চলে যাবেন চাইনিজ যে অ্যাপসটি আপনারা ইনস্টল করেছেন সেটিতে। আমরা চলে যাচ্ছি চাইনিজ যে অ্যাপসটি ইনস্টল করেছি সেটিতে চলে যাচ্ছি। উপরে ক্লিক করব, মোড়ের উপর ক্লিক করার পরে ভিটম্যাট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাপক্যাট, কাপক্যাট যে ভিডিও এডিটিং যে সফটওয়্যারটি সেটি আপনারা এখান থেকে ইনস্টল করবেন। তো কাপক্যাটের সেম ভার্সন হচ্ছে ইজিক্যাট। আপনার মোবাইল অ্যাপসে ইজিক্যাট নামে কিন্তু এটা দেখতে পাবেন। এটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আমরা এটি ওপেন করব। আমার এখানে ইনস্টল করা রয়েছে, আপনারা এটি কিন্তু এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এটা ওপেনের উপরে ক্লিক করবেন। ওপেনের উপরে ক্লিক করছি। ওপেনের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি অপশন চলে আসবে। অপশন চলে আসার পরে দেখতে পাচ্ছেন ভিডিও নামের একটি অপশন রয়েছে, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ভিডিওটি ডাউনলোড করেছি সেটির উপরে এভাবে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন তীরের মতো একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো আমাদের অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমরা যেহেতু শর্ট ভিডিও নেব সেজন্য আমরা চলে আসব। নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, একদম ডান দিকে দেখতে পাচ্ছেন ক্যানভাস নামে একটি অপশন, এটার উপরে ক্লিক করব। ক্লিক করে নয় দশমিক ষোলো এটির উপরে ক্লিক করব। আমরা এই সাইজটি নেব। এটার উপরে ক্লিক করার পরে টিক চিহ্নের উপরে ক্লিক করব। আমাদের কিন্তু অলরেডি সাইজটি নেওয়া হয়ে গেছে। সাইজটি নেওয়ার পরে আবার নিচে চলে যাচ্ছি। নিচে চলে যাওয়ার পরে আপনারা এখান থেকে অডিও দেখতে পাচ্ছেন, অডিওর উপরে ক্লিক করলাম। ডান দিকে দেখতে পাচ্ছেন ভয়েস ওভার। আপনারা বিভিন্ন চাইনিজ ভিডিওগুলো কিন্তু আপনাদের ইউটিউবে বা ফেসবুকে দেখে থাকেন, তো সেখানে যেভাবে ভয়েস ওভার দেয় এভাবে আপনারা ভয়েস ওভার দেবেন। এখান থেকে আমি এটা প্লে করে দেখাচ্ছি যে কী কী ভয়েস ওভার দেবেন।
দেখেন ভাই, এখানে এই চাইনিজ জেলে কি টেকনিক অবলম্বন করে মাছগুলো ধরে নিচ্ছে।
আপনারাও কিন্তু এভাবে আপনারা ভয়েস ওভার দেবেন। ভয়েস ওভার দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, তারপরে একটি অপশন রয়েছে নিচে ফিল্টার যে অপশনটি, ফিল্টারের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক ফিল্টারের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনার ছবির যে বিভিন্ন কালার রয়েছে কালারগুলো আপনারা চেঞ্জ করে দেবেন। এখান থেকে বিভিন্ন কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনারা ভিডিওর কালারটি চেঞ্জ করে দিয়ে আপনারা টিক চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে টিক চিহ্ন করে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আপনারা যদি কোনো টেক্সট অ্যাড করতে চান, বাংলা হোক বা ইংলিশ হোক, টেক্সট অ্যাড করতে চান, এই টেক্সটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে যে কোনো ধরনের টেক্সট আপনারা অ্যাড করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফিনিশ, ফিনিশের উপরে ক্লিক করবেন। তারপরে এই লেখার উপরে ক্লিক করে আপনারা কিন্তু এটা টেনে যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন। বসিয়ে দেওয়ার পরে আমরা চলে আসি নিচে। এই লেখাটা যদি পুরোপুরি ভিডিওতে দিতে চান তাহলে এখান থেকে টেনে এভাবে দিতে পারবেন পুরো ভিডিওতে। তো এবার চলে আসি, আবার নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টিকার নামে একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ইমোজি দিতে আপনারা এভাবে টেনে যে কোনো জায়গায় বসিয়ে দিতে পারবেন। তারপরে আমি আপনাদের দেখানোর সাথে দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা ইমোজিগুলো দিতে পারবেন, দিয়ে আপনারা বিভিন্ন জায়গায় টেনে দিতে পারবেন। তারপরে এই টিক চিহ্নের উপরে ক্লিক করবেন। এটি যদি ভিডিওর সম্পূর্ণ অংশে দিতে চান সেক্ষেত্রে আপনারা এইভাবে টেনে ভিডিওর সম্পূর্ণ অংশে দিতে পারবেন। দেওয়ার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন স্প্লিট নামে একটি অপশন রয়েছে। এটি হচ্ছে আপনার এই ভিডিওটি আপনার যদি বেশি লং হয় সেক্ষেত্রে আপনারা কেটে এটি কিন্তু আপনাদের সাইজ মতো করতে পারবেন। এটা
এখানে স্প্লিট দিয়ে কাটার পর আপনি কিন্তু যে বাকি যে অংশটা থাকবে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন এই অংশটা আপনি কেটে বাদ দেবেন, এটার উপরে ক্লিক করে ডিলিটের উপরে চাপ দিলে আপনি কিন্তু এই অংশটি বাদ দিতে পারবেন। এভাবে কিন্তু আপনারা ক্যাপকাট দিয়ে কাজ করে সহজেই ভিডিওটি আপলোড করতে পারবেন। তারপরে এখানে সেভ অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে হাই রেজুলেশনের যেটা আছে এক হাজার আশি এমবিপিএস, এটার উপরে আপনারা ক্লিক করে সেভের উপর ক্লিক করবেন, এটা এখান থেকে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, এভাবেই কিন্তু আপনাদের চাইনিজ অ্যাপস থেকে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনারা ক্যাপকাট দিয়ে এভাবে এডিটিং করবেন খুব সহজভাবে। তারপরে আপনারা যখন ইউটিউব চ্যানেলটিতে আপনাদের এই শর্টসগুলো আপলোড করবেন তখন একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনাদের টাইটেল এবং হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন যাতে ভিডিওগুলো ভাইরাল হয়। আর ভিডিওটি সঠিকভাবে আপনি আপলোড করে দিতে পারলে আপনার এই চ্যানেল দিয়ে মান্থলি একটি ভালো আর্নিং করা সম্ভব।
তো সকলকে ধন্যবাদ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমাদের এই ভিডিওটি যদি কোথাও আপনাদের বুঝতে সমস্যা হয় বা আপনাদের ইউটিউব শর্টস আপলোডের জন্য কোনো হেল্পের প্রয়োজন হয় বা আপনারা কোথাও যদি না বুঝে থাকেন, সেক্ষেত্রে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে দিয়েন, আমি যতদূর পারি আপনাদের হেল্প করে দেব। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।